হরে কৃষ্ণা। আজকে আমরা আলোচনা করব যে পবিত্র দিনের কথা, মোহিনী একাদশী। এটি হিন্দু ধর্মে একাদশী তিথির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন। সারা ভারত জুড়ে ভক্তরা পুজো ও উপবাস অর্চনা করে থাকে। তাহলে আমরা জেনে নিই যে মোহিনী একাদশীর পেছনের ধর্মীয় কাহিনী ও গুরুত্ব এবং এই দিনে পালনে বিশেষ আচার অনুষ্ঠানের সম্পর্কে। মোহিনী একাদশী হল বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী তিথি। এই দিনটি হিন্দু ধর্মে বিশেষ তাৎপর্যপূর্ণ এবং ভগবান বিষ্ণুর মোহিনী অবতারের সঙ্গে সংকৃত বিশ্বাস করা হয়ে থাকে যে এই দিন উপবাস এবং পুজো করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায় তা এবং ভগবানের কৃপা লাভ করা যায়। মোহিনী একাদশীর পেছনে যে কাহিনীটি রয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুরেরা অমৃত পাওয়ার জন্য প্রতিযোগিতা করেছিলেন। যখন অমৃত বেরিয়ে আসে তখন অসুররা নিজেদের মধ্যে ভাগাভাগি করতে থাকে। তখন সব কিছু বিষ্ণু মোহিনী নামক এক সুন্দরী নারী রূপ ধারণ করে এবং অসুরের বশীভূত করে অমৃত ও পুরকলসটি দেবতাদের মধ্যে বিতরণ করেন। মোহিনী একাদশীকে ভগবান বিষ্ণু মোহিনী অবতারের স্মরণেই পালন করা যায়, পালন করা হয়। তাই মোহিনী একাদশীর উপবাস পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভক্তেরা এই দিনে নিরামিষ আহার করেন এবং অনেকে কঠোর উপবাসও করে থাকেন, যেখানে তারা শুধুমাত্র ফল ও জল গ্রহণ করে থাকে। উপবাসের মাধ্যমে তারা ভগবানের কৃপা লাভ করার চেষ্টা করেন এবং আত্মার শুদ্ধি করেন। উপবাসের শেষে দ্বাদশী তিথিতে উপবাস ভঙ্গ করা হয়। মূর্তি বা ছবির সামনে রেখে ভক্তেরা ভগবানের আরাধনা করেন আর তুলসী পাতা, ফুল, ধূপ, প্রদীপ ও প্রসাদ দিয়ে ভগবানের পুজো করেন। এছাড়াও এই দিন ভগবদ্গীতা পাঠ করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। মোহিনী একাদশীর প্রধান শিক্ষা হলো মায়া মোহ থেকে মুক্তি পাওয়া। ভগবান বিষ্ণু মোহিনী অবতারের মাধ্যমে আমরা শিখি যে জীবনে অনেক কিছুই মোহমায়ায় ফাঁস, যা আমাদের প্রকৃতি, ধর্ম ও কর্তব্য থেকে দূরে সরিয়ে দিতে পারে। এই অনুষ্ঠানের ব্যস্তই হয়ে থাকে না, তাই বরং দান ধর্মের কাজে অংশগ্রহণ করেন এবং দরিদ্র ও অসহায় মানুষের মধ্যে খাদ্য প্রকাশ বিতরণ করা হয়। এতে সমাজের সমবেদনা ও সহানুভূতি প্রসার ঘটে। মোহিনী একাদশী আমাদের শেখায় যে নিজেদের আত্মার শুদ্ধির পাশে পাশে সমাজের কল্যাণের ও আমাদের ভূমিকা পালন করা উচিত। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সকলের কাছে শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।